আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন মুসলিম মীরর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। রবিউল আউয়াল মাসব্যাপী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত বা জীবনীর উপরে আমাদের যে ধারাবাহিক আলোচনা, এই পর্বে আমরা আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হিজরতের কাহিনী বা হিজরতের কারণ বা হিজরতের সময়কার ঘটনা, এই বিষয় নিয়ে। ইসলামের প্রচারের কাজে বা দাওয়াতি কার্যক্রম চালাতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদের বা মুশরিকদের দ্বারা চরমভাবে অত্যাচারিত হয়েছিলেন এবং এই অত্যাচারের মাত্রা ক্রমশ বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে পৌঁছায় যে তার জীবন নাশের আশঙ্কা দেখা দেয়। এবং একটা সময়তে তিনি ছশো বাইশ খ্রিস্টাব্দ নাগাদ নিজের মাতৃভূমি বা জন্মভূমি ছেড়ে তিনি মদিনায় চলে যাবেন এই সিদ্ধান্ত নেন আল্লাহ পাকের নির্দেশনা অনুযায়ী। এবং তার যে চলে যাওয়ার ঘটনা বা চলে যাওয়ার কাহিনী, এটাকেই বলা হয় হিজরত বা হিজরতের কাহিনী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি কার্যক্রম চলার সুবাদে তার সঙ্গী সাথী এবং তার উপরে অত্যাচারের স্টিম রোলার চলতে থাকছিল এবং তাদেরকে ক্ষতবিক্ষত করা হতো সেই সময়তে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথীদের শিবে আবু তালিব নামক স্থানে তিন বছর আটকে রাখা হয়। এতেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্ববাদের দাওয়াত থেকে বিরত না হলে তারা ষড়যন্ত্রের জাল বিস্তার করল। নাদুয়া নামক মন্ত্রণা পরিষদের অধ্যাদেশ জারি করল যে, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্তক ছিন্ন করে এখানে হাজির করতে পারবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। তখন আরবের বিভিন্ন গোত্র থেকে নৌজওয়ান পালোয়ান যুবকেরা নাঙ্গা তরবারি নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির চারিদিকে জমায়েত হলো। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে ঘোষণা দিয়ে পাঠালেন। তিনি এসে বললেন, হে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজ রাত থেকে এ বিছানায় ঘুমানো আল্লাহ আপনার জন্য নিষিদ্ধ করেছেন, আপনাকে মদিনায় হিজরতের আদেশ করেছেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ বিছানায় আলী রাদিয়াল্লাহু আনহুকে শায়িত রেখে বের হলেন। দরজার কাছে গেলে জিবরাইল আলাইহিস সালাম বললেন, থামুন, এক মুষ্টি কঙ্কর নিন এবং নিক্ষেপ করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই করলেন এবং পাথরের চূর্ণগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওত পেতে থাকা সকল কাফেরদের চোখে ঢুকিয়ে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্বিঘ্নে সেখান থেকে বের হলেন। পরবর্তীতে আল্লাহ পাক কোরআনে কারিমের আয়াত অবতীর্ণ করেছিলেন, যার অর্থ, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনি কঙ্কর নিক্ষেপ করেছিলেন, ওটা মূলত আমিই নিক্ষেপ করেছিলাম। তারপর আবু বকরের বাড়ির সম্মুখে গিয়ে একবার ডাক দিলেন, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু চলে এলেন। তাকে নিয়ে মদীনা অভিমুখে হিজরতে রওনা হলেন। সওর পর্বতের নিকটবর্তী স্থানে যখন গেলেন তখন সুবহে সাদিক হয়ে গেল, মানে ভোর হয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন এই পাহাড়ের গুহায় আত্মগোপন করলেন। দিনের বেলা শত্রু বাহিনী গুহার দিকে যখন এগিয়ে আসছিল তখন তাদের পদধ্বনি শোনা যাচ্ছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিচলিত হয়ে যাচ্ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, অর্থাৎ ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। তারপর আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিলেন। তিন দিন পর আবার মদীনা অভিমুখে যাত্রা করলেন। এর মধ্যে মক্কার একজন নামকরা সন্ত্রাসী সুরাকা বিন মালিক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার প্রতিজ্ঞা করে শানিত তরবারি নিয়ে বের হলো। দূর থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের কাফেলা দেখে পুরস্কারের লোভে উন্মত্ততার সঙ্গে ঘোড়া ছুটিয়ে দিল।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার আগেই তার ঘোড়া পাথরে হোঁচট খেল, ঘোড়া পড়ে গেল, সুরাকাও বহুদূরে নিক্ষিপ্ত হলো। শরীর থেকে বালু ঝেড়ে আবার ঘোড়ায় সওয়ার হলো। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যাওয়ার আগেই তার ঘোড়ার চারটি পা বালুর মধ্যে এমনভাবে দেবে গেল যে আর পা উঠাতে পারছিল না। সুরাকা বিষণ্ণ মনে ভাবছিল, কেন এমন হচ্ছে, কেন আমি পদে পদে বাধা পাচ্ছি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন ফিরে সুরাকার এই দৃশ্য দেখছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে সুরাকা, এখনও কি তোমার বিশ্বাস হয় না যে আমি আল্লাহ পাকের একজন সত্য নবী? সুরাকা বলল, এখন বিশ্বাস হয়েছে যে আপনি আল্লাহর সত্য নবী, আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন। আরও সম্মুখে গেলে বারিদা নামক মক্কার একজন দুষ্কৃতকারী সত্তর জন দুর্ধর্ষ আরব ডাকাত নিয়ে বসেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার মানসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় সুললিত কণ্ঠে পবিত্র কোরআনের তেলাওয়াতে মরুভূমির আকাশ বাতাস মুখরিত করে যাচ্ছিলেন। তার তেলাওয়াত শুনে বারিদার মনে পরিবর্তন সূচিত হলো, সঙ্গে ওই সত্তর জন ও মুসলমান হলো। মাথার পাগড়ি বর্ষায় বেঁধে ইসলামের পতাকা বানিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলার সঙ্গে তারা মদিনায় যাত্রা করল। ওদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আসছেন সেই খবর পেয়ে মদিনার মানুষেরা অধীর আগ্রহে প্রত্যেক দিন একটি উঁচু টিলার উপরে বসে অপেক্ষায় প্রহর গুনতেন। একদিন তারা চলে যাওয়ার পর এক ইহুদি দূর থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলা চিনে ফেললেন। তিনি খবর দিলেন, হে কুব্বার মানুষেরা, তোমরা প্রত্যেক দিন যার জন্য অধীর আগ্রহে বসে থাকো সেই ব্যক্তি ওই দেখো চলে আসছেন। তখন কুব্বায় আনন্দের হিল্লোল প্রবাহিত হলো। সবাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানালেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন কুব্বাই অবস্থানের সময় একটি মসজিদ নির্মাণ করলেন, যে মসজিদটির নাম হচ্ছে মসজিদে কুব্বা। তারপর ইয়াসরিবে রওনা দিলেন, যেটাকে পরবর্তীতে মদীনা বলা হয়, পূর্ব নাম ইয়াসরিব। পথিমধ্যে জুমার নামাজের ওয়াক্ত হলে সেখানে জুমা পড়লেন। ওই স্থানে একটি মসজিদ নির্মাণ হয়েছে, যে মসজিদটির নাম হচ্ছে মসজিদে জুমা। তারপর ইয়াসরিবে এলেন, সকলে মেহমানদারি করতে চাচ্ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট এই উট যেখানে থামবে তার নিকটে যার ঘর হবে, আমি তার বাড়িতে মেহমান হব। অবশেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট এক জায়গায় এসে থেমে গেল। তিনি তার নিকটবর্তী আবু আইয়ুব আনসারির বাড়িতে মেহমান হলেন। সোহেল এবং সোহাইল নামক দুজন ইয়াতিম বালকের নিকট থেকে উচ্চ মূল্যে জমি ক্রয় করে মসজিদে নববী নির্মাণ করলেন। ইয়াসরিবের নাম পরিবর্তন করে রাখলেন মদীনা। বলতেন মদিনাতুন নবী বা নবীর শহর। আর তখন থেকে মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুললেন, যার মাধ্যমে সমাজ থেকে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, যুদ্ধ বিগ্রহ বন্ধ হয়ে এমন শান্তি ও নিরাপত্তার সমাজ বিনির্মিত হলো, যেমন সোনালী সমাজ পৃথিবীর ইতিহাসে আর কখনো হয়নি, হবেও না। সে সমাজ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজ সানা থেকে হাজরা মাউত পর্যন্ত একজন তরুণী স্বর্ণালঙ্কার সহ রাতের অন্ধকারে একাকী পথ চলবে, সেখানে সে আল্লাহকে ছাড়া আর কারো ভয় করবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঐতিহাসিক হিজরতের স্মৃতি জাগরুক রাখার নিমিত্তে হিজরি সনের প্রবর্তন করা হয়। তার হিজরতের দিন ছিল বারোই সেপ্টেম্বর ছশো বাইশ খ্রিস্টাব্দ। নবিকুল শিরোমণি জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। সেই ঘটনার স্মরণে আমিরুল মুমিনিন হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু হিজরতের সতেরো বছর অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সাত বছর পর থেকে হিজরি সনের প্রবর্তন করেন। আমরা হিজরতের কাহিনী শুনলাম। পরবর্তী ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অন্য কোনো একটা এপিসোড নিয়ে আমরা আলোচনা করব। সকলে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।